আর আজকে ছাদের উপরে এসেছি আমচুর শুকানো, মানে শুকাতে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ কতগুলো আমচুর আছে এখানে, এগুলো শুকাবে এখন। রোদ্রও নাই আজকে, ফের আবার শুকাবে কিভাবে?
রৌদ্র নাই, আপনি শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছ কতগুলো আমচুর করেছে, আর আরো আমচুর করা হবে।
তোমরা সাপোর্ট করছো না, তার জন্য এখন আমাকে আমচুর শুকাতে হচ্ছে। এই যে আমচুর শুকিয়ে শুকিয়ে এখন বিক্রি করব, বিক্রি করে তারপরে খাবো। কারণ অনেক সবাই যদি আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে তাহলে আমি কিছু সফলতা পাবো। তো তোমরা সবাই একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করো। সবাই সাপোর্ট না করলে আমি কি করে তাহলে কাজ করব?
তাই জন্য আমচুর করছো।
তার জন্যই আমচুর করছি।
আমচুর করে ক টাকা হবে এগুলোতে?
20 টাকা কিলো দিচ্ছে বিক্রি।
20 টাকা কিলো, ক কিলো হবে এখানে? 1 কিলো তো হবে না।
এটি 1 কিলো হবে তো আরো শুকাতে হবে না? দিনে যদি 5 কেজি 6 কেজি যদি করি তাও 3 কিলো করলে তাও 60 টাকা।
মানে এখন আমের সময় আসলো, আমচুর করার শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, এখন আমচুর করব, আচার করব, আমতা করব।
কে কে আমচুর খাবে, আচার খাবে, কমেন্ট করো ফটাফট।
কমেন্ট করো সবাই। এখন এই যে এখন মানে ছোট ছোট আম আছে তো, তার জন্য এখন আমচুর করছি। আর যখন এত বড় বড় আমগুলো হবে তখন ওটা আচার করব।
এই যে আমগুলোর সাইজ এখানে দেখে বুঝতে পারবা।
এবার এই তো এরকম হচ্ছে। এই যে
আর একটু বড় হবে তো না আচার করা যাবে এগুলো?
এখন আচার করা যাবে না, এগুলো ছোট ছোট আছে।
আচার করা যাবে না।
মানে এর থেকে আর একটু বড় যখন হয়ে যাবে তখন আচার করা যাবে। আর যখন মানে এই যে এটা আছে কিনা, এই যে গুঠিটা যখন আস হয়ে যাবে, এখন তো এগুলো গুটি হয়ে আছে, ছুটে আছে নিজে নিজে।
বিচ্ছি হয়ে আছে, গুটি হয়নি।
গুটি হয়নি, বিচ্ছি আছে এখন।
<laughs>
তো যখন বিচ্ছি গুটি হবে তখন আচার করব। আর ওগুলো কি আছে বলো তো? ওগুলো
ওগুলো কি আছে ওখানে দেখতে পাচ্ছ?
এটা আমাদের কিন্তু সব কিছুই আমরা কাজ করে নিয়ে।
একটা নিয়ে আসো।
এই যে এটা কি আছে বলো তো? এটা হচ্ছে শিমলের ফল, মানে শিমলগুলো যেগুলো শিমলের তুলা হয় না, তো এখান থেকে তুলাগুলো বের হবে।
তুলা আছে, তুলা।
তো এখানে আমাদের শিমলের গাছ আছে অনেকগুলো, তো এগুলোকে শুকিয়ে শুকিয়ে আবার আমরা তুলোগুলোকে বের করব। বের করে তখন বালিশ টালিশ কিংবা গদি টদি ভরি। এই যে শিমলের অরিজিনাল তুলোর দাম এটা।
ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা টাটা হয়ে গেল।
একটু করলাম, একটু ফেসবুকে করবো একটু।
টেস্টিং।